নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো, সত্যিই কি হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবী আছেন? কারা এই তেত্রিশ কোটি দেবদেবী? তো চলুন জেনে নেওয়া যাক। আমরা কথাতেই বলি তেত্রিশ কোটি দেবতা, এটা কি সম্ভব? কি মনে হয়, সত্যি আছে কি এই বিপুল সংখ্যক দেবদেবী? আমরা যদি হাতের কর গুনে গুনে দেবতাদের নাম গুনতে শুরু করি, তবে তেত্রিশ কোটি কেন, শুধু তেত্রিশটি নাম বলতে পারবো কি না যথেষ্ট সন্দেহ আছে। তাহলে ব্যাপারটা কি? এই তেত্রিশ কোটি দেবদেবীর রহস্যটি কি? হিন্দু শাস্ত্রে তথা বেদে বলা হয়েছে, হিন্দু বৈদিক দেবতা হলেন ত্রয় তিনশো কোটি। এটি একটি সংস্কৃত কথা, আমরা তার বাংলা অনুবাদ করে নিয়েছি। যখন বাংলা অনুবাদ করলাম তখন কিসের অনুবাদ করলাম? ত্রয় তিনশো কথাটির অনুবাদ করে নিলাম তেত্রিশ। কিন্তু কোটি কথাটি বাংলার মতো শুনতে লাগে, তাই কোটি কথাটি আর সংস্কৃত থেকে বাংলায় অনুবাদ না করে কোটিই রেখে দেওয়া হলো। সংস্কৃতে কোটি কথাটির অর্থ হলো প্রকার। তাহলে ত্রয় তিনশো কোটি মানে হলো তেত্রিশ প্রকার, অর্থাৎ এর মানে দাঁড়ায় যে হিন্দুদের তেত্রিশ প্রকার দেবদেবী আছেন, বা বলা ভালো তেত্রিশ প্রকার গুণসম্পন্ন বৈদিক দেবতা হিন্দুদের আছেন। বেদে কিন্তু কোথাও দেবতা কথাটির উল্লেখ নেই, বলা আছে দেব। তেত্রিশ জন দেব অর্থাৎ তেত্রিশ প্রকার শক্তি। ঈশ্বর এক এবং অদ্বিতীয়। ঈশ্বর এই তেত্রিশ প্রকার শক্তির দ্বারা সমগ্র মহাবিশ্বকে চালনা করেন। এখন আমরা দেখি যে এই তেত্রিশ প্রকার কি কি। প্রথমেই আসছে আদিত্য নাম। আদিত্য অর্থাৎ অদিতির পুত্র, তাই আদিত্য। এবার অদিতি কে? অদিতি হলেন ঋষি কাশ্যপের দ্বিতীয় স্ত্রী। ঋষি কাশ্যপ এবং অদিতির বারো জন পুত্রই দ্বাদশ আদিত্য নামে প্রসিদ্ধ। দ্বাদশ আদিত্য অর্থাৎ আদিত্য আছেন বারো জন। এরপর আসবে রুদ্র। রুদ্রকে বলা হয় শরীরের অব্যয়, অর্থাৎ যারা শরীরের অংশ ত্যাগ করে চলে যায়। অব্যয় অর্থাৎ অক্ষয়, অবিনশ্বী, অনন্ত। এই রুদ্ররা যখন একে একে শরীর ত্যাগ করে চলে যায় তখন আত্মীয়রা কান্নাকাটি করেন। তাই রুদ্রর আর এক অর্থ হলো যে কাদায়।
এই রুদ্র আছে এগারো জন, তাই বলা হয় একাদশ রুদ্র। এর মধ্যে আবার তিনটি ভাগ আছে। প্রথম বিভাগে আছে প্রাণ, তার অধীনে আছে পাঁচজন। দ্বিতীয় বিভাগে আছে উপপ্রাণ, তার অধীনে পাঁচজন, এবং তৃতীয় ও শেষ বা একাদশ রুদ্র হলেন জীবাত্মা। তৃতীয় ভাগে আছেন বসু, যারা হলেন আটজন। আমরা বলি অষ্টবসু। বসু কথার অর্থ হলো যার মধ্যে আত্মা স্থায়ীভাবে বাস করে, অর্থাৎ প্রকৃতি। এই আটজন বসু হলেন ধরা, জল, অগ্নি, বায়ু, আকাশ, চন্দ্র, সূর্য এবং নক্ষত্র। তাহলে বারো, এগারো এবং আট এই নিয়ে হলেন একতিরিশ জন। এবার আসবো বত্রিশতম দেবতা ইন্দ্র এবং তেত্রিশ দেবতা অশ্বিন বা প্রজাপতি। এই যে ইন্দ্র বা প্রজাপতির বত্রিশ বা তেত্রিশতম দেবতা হিসেবে ধারণা, সেটা কিন্তু আমরা পাই বৃহদারণ্যক উপনিষদে ঋষি যাজ্ঞবল্ক্য এবং শাকল্যের কথোপকথনের ব্যাখ্যায়। এবার আসব বত্রিশতম দেবতা ইন্দ্র এবং তেত্রিশতম দেবতা অশ্বিন বা প্রজাপতি। এই যে ইন্দ্র বা প্রজাপতির বত্রিশ বা তেত্রিশতম দেবতা হিসেবে ধারণা, সেটা কিন্তু আমরা পাই বৃহদারণ্যক উপনিষদে ঋষি যাজ্ঞবল্ক্য এবং শাকল্যের কথোপকথনের ব্যাখ্যায়। এখানে আর একটি মত আছে, সেই মতে বলা হয়েছে যে ভগবত পুরাণ অনুযায়ী এই বত্রিশ এবং তেত্রিশ নম্বর দেবতা হচ্ছেন দুজন অশ্বিনী কুমার, যাদের অশ্বিনী কুমার ভ্রাতৃদ্বয় বলা হয়। এরপরেও বলা হয় বত্রিশতম দেবতা হলো ইন্দ্র। ইন্দ্র মানে বিদ্যুৎ এবং শক্তি। আর তেত্রিশতম দেবতা হলেন প্রজাপতি, যার মাধ্যমে সৃষ্টি হয় বায়ু, জল, দৃষ্টি, শিল্প এবং ঔষধি। এই তেত্রিশ জনই হলেন কিন্তু দেব। বেদে বলা হয়েছে যে দেবের অর্থ হল দিব্যজ্ঞান যুক্ত, অর্থাৎ যাদের দিব্যজ্ঞান আছে তারাই দেব, আর তারাই আমাদের কাছে দেবতা, আর আমরা তাদেরই পুজো করে থাকি। তো আশা করি নিশ্চয়ই জানা গেল তেত্রিশ দেব অর্থাৎ তেত্রিশ কোটি দেব দেবতার অর্থ কী। আজকের ভিডিও এতটাই, দেখা হবে আরও অন্য ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।